পাঠ করছি রাজশেখর বসুর লেখা গল্প রটন্তিকুমার। স্কুলের ছুটির পর মানিক বললে, এই রটাই, আজ বিকেল পাঁচটার সময় আমাদের বাড়ি আসবি, চায়ের নেমন্তন্ন। রটাই বললে, আজ তোর জন্মদিন বুঝি? দূর বোকা, জন্মদিন বছরে কবার হয়? এই তো সেদিন হয়ে গেল। ভোজ খেয়ে তোর পেটের অসুখ হলো মনে নেই? তবে কিসে নেমন্তন্ন ভাই? আজ বিকেলে দিদিমণির বর আসবে। তোর রুবি দিদিমণির বিয়ে হয়ে গেছে নাকি? দূর বোকা, বিয়ের এখন কিছুই ঠিক হয়নি। আজ খগেনবাবু দিদিমণির সঙ্গে ভাব করতে আসবে, যদি খুব ভাব হয়ে যায় তবেই বিয়ে হবে। রটাই সমজদারের মতন বললে, অ, সে নিমন্ত্রণে যেতে সর্বদাই প্রস্তুত, উপলক্ষ যাই হোক, ভাব বা আড়ি, বিয়ে বা বৌভাত, অন্নপ্রাশন বা শ্রাদ্ধ, মুড়ি ছোলা ভাজা, কেক বিস্কুট, কচুরি সন্দেশ, পোলাও কালিয়া, কিছুতেই তার আপত্তি নেই। বিকালে পৌনে পাঁচটার সময় রটাই যথাসাধ্য পরিচ্ছন্ন হয়ে মানিকদের বাড়ি যাচ্ছে। এমন সময় তার বড়দিদি বললে, এই রটাই, এই টিফিন ক্যারিয়ারটা নে, মানিকের মাকে দিবি, সাবধানে নিয়ে যাবি, ফেলে দিসনি যেন, খালি হলে আসবার সময় ফেরত নিয়ে আসবি। টিফিন ক্যারিয়ারটা হাতে নিয়েই রটাই বললে, উহ কি ভারী, কি কি আছে বড়দি? বাদামের নিমকি আর মাছের কচুরি আর মাংসের প্যাটি আর পোস্তার বরফি আর ল্যাংড়া আমের ল্যাংচা। হ্যাঁ হ্যাঁ, সব আছে। মানিকদের বাড়ি গিয়ে তো দেখতেই পাবি, খেতেও পাবি। ওদের বাড়িতে খাওয়ানো হবে, তা তুমি কেন খাবার করে দিলে বলো না দিদিমণি? আহ, তোরও তো খোঁজে দরকার কি? মানিকের মা তৈরি করে দিতে বলেছেন তাই দিয়েছি। মানিকদের বাড়ি বেশি দূরে নয়। সেখানে গিয়ে মানিকের মাকে টিফিন ক্যারিয়ারটা দিয়ে রটাই বললেন, কই মাসিমা, রুবিদির জামাইবাবু আসেনি? মানিকের মা বললেন, ছেলের কথা ছিঁড়ি দেখো, দশ বছরের ঢেঁকি এখনও বুদ্ধি হলো না। ও তো পানুর বন্ধু খগেন, চা খাবার জন্য আসতে বলেছি। খবরদার রটাই, তার সামনে অসভ্যতা করিসনি যেন। সজোরে মাথা নেড়ে রটাই জানালো যে অসভ্যতা করা ছেলে সে নয়। মানিক তাকে বললে, দাদার সঙ্গে খগেনবাবু সাড়ে পাঁচটায় আসবে, ততক্ষণে ও ঘরে ক্যারাম খেলবি আয়। যথাকালে মানিকদের দাদা পানু বা পান্নালালের সঙ্গে শ্রীমান খগেনের আগমন হলো। সুশ্রী চেহারা, শৌখিন পোশাক, দেখলেই বোঝা যায় যে বড়লোক, নিজের মটরে এসেছে। বয়স ছাব্বিশ সাতাশ। তার বাপের অভ্র ও কয়লার ব্যবসায় কাজ রয়েছে। রূপে গুণে বিদ্যায় টাকায় এমন পাত্র দুর্লভ। মানিকের মা তাকে জামাই করবার জন্য উঠে পড়ে লেগেছেন। সম্প্রতি তার বড় ছেলে পানুর সঙ্গে খগেনের আলাপ হয়েছে। মায়ের অনুরোধে পানু তার বড়লোক বন্ধুকে ধরে এনেছে।
চায়ের টেবিলে ছজন বসেছেন। প্রধান অতিথি খগেন, প্রধান আকর্ষণ রুবি, প্রধান বক্তা তার মা, দুই ভাই পানু আর মানিক এবং মানিকের বন্ধু রটাই। বাড়ির কর্তা অনেক দেরিতে অফিস থেকে ফিরবেন, তার জন্য অপেক্ষা করতে বারণ করেছেন। যথারীতি হালকা আলাপ আর অকারণ হাসি চলতে লাগলো। রুবি গোটা কত গান গাইল। তার মা বললেন, জানো বাবা খগেন, ইনফ্লুয়েঞ্জা হবার পর থেকে রুবির গলাটা একটু ধরে গেছে, নইলে বুঝতে কি চমৎকার গায়। রীতিমতো ওস্তাদদের কাছে শেখা কি না। এই ছবিটি দেখো, রুবি এঁকেছে, নাম দিয়েছে মত্ত দাদুরি। আকাশে ঘন ঘটা, সরোবরে জলে টইটুম্বুর, তাতে রক্তকরবী ফুটেছে। রুবি বললে, রক্তকুমুদ। হ্যাঁ হ্যাঁ, রক্তকুমুদ ফুটেছে। সরোবরের তীরে সারি সারি দাদুরিরা সব বসে আছে, গলা ফুলিয়ে প্রাণপণে ডাকছে, তাদের ছাতি যাওয়াত ফাটিয়া। অবনী ঠাকুরকে দেখবার ইচ্ছা ছিল, কিন্তু তিনি রইলেন না তো। আর এই দেখো কি সুন্দর সুন্দর বুনেছে। এই টেবিল ক্লথটি হচ্ছে অজন্তা প্যাটার্নের, চারিদিকে পদ্ম ফুলের মধ্যিখানে একটি মুরগি। খুব এক্সেলেন্ট করেছে না? ওরে পানু, খগেনের ছাতির মাপটা নে তো, রুবি ওর জন্য একটা ভেস্ট বুনে দেবে। জানো খগেন, সবাই বলছে মেয়ের যখন অতরূপ তখন মিস ইন্ডিয়া কম্পিটিশনে দাঁড়াচ্ছে না কেন? আমার খুব মত ছিল, কিন্তু ওর বাবা কিছুতেই রাজি হলেন না। মস্ত বড় অফিসার হলে কি হবে, জন্ম যে ওয়াসপাড়া গায়ে। মানিক তার ভাবি ভগ্নিপতিকে প্রশ্নে প্রশ্নে অস্থির করতে লাগলো। আপনার এই ঘড়িটায় দম দিতে হয় না বুঝি? এই ফাউন্টেন পেনটার দাম কত? মোটর গাড়িতে রেডিও বসাননি কেন? আপনার সিগারেট কেসটা দেখান না, বিলাতে কিনেছেন বুঝি? আপনার ক্যামেরা আছে, আমাদের ছবি তুলে দেবেন? ইত্যাদি। খগেনকে রটাইয়ের খুব পছন্দ হলো। সে তিন চারবার আলাপের চেষ্টা করলে, কিন্তু তার মুখ থেকে কথা বেরোতে না বেরোতে রুবি আর তার মা কটমট করে তার দিকে তাকালেন। অগত্যা সে চুপ করে খাবারের অপেক্ষায় বসে রইল। আজ রটাইকে নিমন্ত্রণ করতে রুবির মায়ের মোটেই ইচ্ছে ছিল না, কিন্তু সে খাবার বয়ে আনবে, তাদের বাড়িতে চাকরের অভাব, সেজন্য নেহাত চক্ষু লজ্জার খাতিরে তাকে খেতে বলা হয়েছে। অবশেষে খাবার এলো। বাড়ির চাকর একটা ময়লা হাফ প্যান্টের উপর ফর্সা হাত কাটা শার্ট পরে খাবার আর চায়ের ট্রে একে একে নিয়ে এলো। সে মেদিনীপুরের লোক, কিন্তু রুবির মা তাকে বই সম্বোধন করে হিন্দিতে ফরমাস করতে লাগলেন। রুবি পরিবেশন করলে। রটাই সব অনাদর ভুলে গিয়ে নিবিষ্ট হয়ে খেতে লাগল। রুবির মা বললেন, কই কিছুই তো খাচ্ছ না বাবা খগেন, আরও দুটো কচুরি আর প্যাটি দিই। বল না রে রুবি ভালো করে খেতে, এত খেটে সব করলি, না খেলে মেহনত সার্থক হবে কেন? সব জিনিস কেমন হয়েছে বাবা?
খগেন বলল, অতি চমৎকার হয়েছে, এমন খাবার কোথাও খাইনি। উৎফুল্ল হয়ে রুবির মা বললেন, সত্যি? তোমার জন্য রুবি সমস্ত নিজের হাতে তৈরি করেছে, ওর রান্নার হাত অতি চমৎকার। রটাইয়ের মুখ কচুরিতে বোঝায়, তবু সে চুপ করে থাকতে পারল না। মুখের ডালাটা একপাশে ঠেলে রেখে জড়িয়ে জড়িয়ে বললে, বারে, ওসব তো আমার বড়দি করেছে। রুবির মা গর্জন করে বললেন, চুপ কর অসভ্য ছেলে, যা জানিস না তা বলতে আসিস কেন? কচুরি পিণ্ড কোঁত করে গিলে ফেলে রটাই বললে, বা, আমি তো বাড়ি থেকে সব নিয়ে এলুম। রুবির মুখে তিন স্তর গোলাপি প্রলেপ ভেদ করে বেগুনি আভা ফুটে উঠল। তার মা রেগে কাঁপতে কাঁপতে বললেন, বানু, এই হতবাগা হিংসুটে ছোড়াটাকে মানিকের পড়বার ঘরে রেখে আয় তো। মিথ্যে কথা ঢেঁকি, ভদ্র সমাজে কখনো মেশেনি, কেবল বড়াই করতে জানে। তখনই বারণ করেছিলাম ওটাকে আনিসনি, তা মানকে তো শুনবে না, ভারী গুণের বন্ধু যে। পান্নালাল রটাইয়ের হাত ধরে হিড়হিড় করে টেনে অন্য ঘরে নিয়ে গিয়ে বললে, তোর তো খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যা রটাই। রটাই বললে, খাওয়া তো কিছুই হয়নি, এখনও প্যাটি নিমকি, বরফি, ল্যাংচা, চা বাকি আছে। খালি হলে টিফিন ক্যারিয়ারটাও তো নিয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা, আমি সব এনে দিচ্ছি, তুই এখানে একলাটি বসে চুপচাপ খেয়ে নিবি, তারপর সোজা বাড়ি চলে যাবি, কেমন? রটাই ঘাড় নেড়ে জানালো যে তাতেই সে রাজি। এত ধমক খাওয়ার পরও তার খিদে ঠিক আছে, কিন্তু পান্নালাল তাকে যা এনে দিল তা যথেষ্ট নয়। যেটা আসল জিনিস, ল্যাংড়া আমের ল্যাংচা, তাই ওকে দেওয়া হয়নি। যা জুটল তাই সে অনেকক্ষণ ধরে খেলে, তারপর কাকেও কিছু না বলে বাড়ি রওনা হলো। রটাইয়ের বেফাঁস কথার ফলে ও ঘরে চায়ের আসরটা একেবারে মাটি হয়ে গেল। আলাপ মোটেই জমল না। যে উদ্দেশ্যে এত আয়োজন তাও কিছুমাত্র অগ্রসর হলো না। রুবি গোঁজ হয়ে বসে রইল। তার মুখ থেকে হ্যাঁ না ছাড়া কোনো কথাই বেরোল না। ওই বজ্জাত রটাইটাকে সে যদি হাতে পায় তো কুচি কুচি করে কেটে ফেলে। আর মায়ের বা কি আক্কেল, তার মেয়ে নিজের হাতে খাবার তৈরি করেছে এ কথা ইশারাই বললেই তো চলতো, ঢাক পিটিয়ে জানাবার কি দরকার ছিল? কেবল বকবক করে এলোমেলো কথা বলতে পারেন। ওই শয়তান ছোঁড়াটা যে জলজ্যান্ত সামনে বসে রয়েছে সে হুঁশই হলো না। অপ্রিয় ব্যাপারটা চাপা দেবার জন্য রুবির মা অনর্গল কথা বলে যেতে লাগলেন। পান্নালালও তার বন্ধুকে খুশি করবার জন্য নানা রকম রসিকতা করতে লাগল। খগেন হাসি মুখে অল্প স্বল্প কথা বলে কোনো রকমের শিষ্টাচার বজায় রাখলে। খানিক পরে সে দাঁড়িয়ে উঠে বললে, আজ উঠি মাসিমা, আর এক জায়গায় দরকার আছে। ও যা খাইয়েছেন তা হজম হতে তিন দিন লাগবে।
রুবির মা বললেন, কি আর খেয়েছো বাবা, ও তো কিছুই নয়। আবার এসো, সকালে বিকেলে সন্ধে, যখন তোমার সুবিধে। তুমি তো ঘরের ছেলে, যা ঘরে থাকবে তাই খাবে। আবার আসবার প্রতিশ্রুতি দিয়ে এবং ঝুঁকে নমস্কার করে খগেন বিদায় নিলে। কিছু দূরে গিয়েই সে দেখতে পেলে একটি ছেলে টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে চলেছে। গাড়ি থামিয়ে খগেন ডাকল, ও খোকা। রটাই থমকে দাঁড়িয়ে বলল, আমাকে ডাকছেন? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি ভাই? রটাই। এসো গাড়িতে ওঠো, তোমাকে বাড়ি পৌঁছে দেব। রটাই উঠে বসল। খগেন বলল, তুমি বুঝি খুব রটিয়ে বেড়াও, তাই রটাই নাম। রটাই উত্তর দিলে, দূর তা কেন, আমার ভালো নাম রটন্তিকুমার রায়চৌধুরী। আমি রটন্তী পূজার দিন জন্মেছিলাম কি না, তাই আমার দাদামশাই ওই নাম রেখেছেন। আর বড়দির নাম জয়ন্তী মঙ্গলা, ছোটদির নাম পতঙ্গিরা। ও, তোমাদের খুব জাঁকালো নাম দেখছি। বাড়ি কত দূর? কোন ক্লাসে পড়ো? বাড়িতে কে কে আছেন? রটাই জানালে তার বাড়ি বেশি দূরে নয়, সে ক্লাস সিক্সে পড়ে। বাবা রেলে কাজ করেন, বাইরে ঘুরে বেড়াতে হয়, মাঝে মাঝে আসেন। বাড়িতে আছেন তার মা, দুই দিদি আর সে নিজে। দিদিদের এখনও বিয়ে হয়নি। তাছাড়া ভুঁদো কুকুর আর রূপসী বেড়াল আছে। ভুঁদোটা ভীষণ লোভী, সেদিন মালপো চুরি করে খেয়েছিল। কিন্তু রূপসী হচ্ছে ভদ্রমহিলা, খেতে না বললে খায় না। শীঘ্রই তার বাচ্চা হবে। খগেন যদি দরকার থাকে তবে যতগুলো ইচ্ছে নিতে পারে। রটাই মোটেই লাজুক নয়। অপরিচয়ের জন্য যেটুকু সংকোচ ছিল তা অল্পক্ষণ আলাপে সহজেই কেটে গেল। সে প্রশ্ন করল, রুবি দিদির সঙ্গে আপনার ভাব হলো? খগেন হেসে বলল খগেন হেসে বললে, কই আর হলো, চায়ের টেবিলে তুমি যে বোমা ছুঁড়েছ তাতে তো সবাইকার মেজাজ খারাপ হয়ে গেছে। আপনি আমার উপর রাগ করেছেন? আমার কিন্তু কিচ্ছু দোষ নেই। না না, তুমি খুব ভালো ছেলে, শুধু একটু কাণ্ডজ্ঞানের অভাব, যা বলতে নেই তাই বলে ফেলেছ। আমি তো সত্যি কথাই বলেছি। আমার বড়দের কাছেই শুনেছি যে মানিকের মা বলেছিলেন তাই খাবার তৈরি করে দিয়েছে। না হে না, তুমি কিচ্ছু জানো না, রুবিদিই সব নিজের হাতে তৈরি করেছে। কখনো নয়, আপনি কিচ্ছু জানেন না। রুবিদি শুধু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ করতে পারে। ব্যাঙের ছবিটা তার আঁকা বটে, কিন্তু সেই যে পদ্মফুলের আর মুরগির ছবিওয়ালা টেবিল ক্লথটা আপনাকে দেখিয়েছে, সেটা রুবিদি তৈরি করেনি। মানিকদের বাড়ির পাশের বাড়িতে আমাদের ক্লাসের কেলটে থাকে, তারই পিসিমা ওটা বানিয়েছে। আমি ওদের বাড়ি যাই কি না, তাই সব জানি।
উহ, তুমি অতি সাংঘাতিক ছেলে, আফা টেরিবল। কিন্তু তোমার সেই জয়ন্তী মঙ্গলা দিদিমণি যে খাবার তৈরি করেছেন তার প্রমাণ কি? তোমাদের বাড়ি গেলে আমাকে ওই রকম খাওয়াতে পারবে? খুব পারবো, না পারলে আমার দোকান মলে দেবেন। আর যদি পারো তবে তুমি আমার দোকান মলে দেবে নাকি? দূর, আপনি যে বড়, যদি হেরে যান তো আমাকে ফাইন দেবেন। কত ফাইন দিতে হবে? একটু ভেবে রটাই বলল, একটা টাকা দেবেন। মোটে এক টাকা দিলেই হবে? দু টাকা যদি দেন তো আরও ভালো। আমার দোকানের বদলে আপনার দু টাকা। এক্ষুনি চলুন না আমাদের বাড়ি। পাগল নাকি? এইমাত্র এত খেয়ে আবার তোমাদের বাড়িতে খাবো কি করে? আচ্ছা, পরশু রবিবার, সেদিন বিকেলে ঠিক আসবেন বলুন। তুমি বাড়ির কর্তামশাই নাকি? ওখানে কেউ তো আমাকে চেনেন না। যদি গায়ে পড়ে খেতে যাই তবে যে আমাকে অসভ্য হ্যাংলা মনে করবেন। ইস, মনে করলেই হলো। আমি তো আপনাকে চিনি। আমার কথায় যদি আপনি আসেন তবে কেউ কিচ্ছু মনে করবে না। কিন্তু দেখুন, আমরা হচ্ছে গরিব, অত রকমের খাবার হবে না। মানিকের মা মাছ, মাংস, পেস্তা, বাদাম এইসব পাঠিয়ে দিয়েছিল, তাই বর্দি করে দিয়েছে। রবিবার বিকেলে ঠিক আসবেন কিন্তু। বেশ, তুমি যখন নিমন্ত্রণ করছো তখন যাব, কিন্তু খাবার মোটেই তৈরি করবে না, শুধু চা। বাহ, তাহলে আপনার বিশ্বাস হবে কি করে? কেউ খাবার করতে জানে কি না তা আমি চেহারা দেখলেই বুঝতে পারি। আর একটা কথা, ওখানে যে কাণ্ডটি বাঁধিয়েছিলে তা যেন তোমাদের বাড়িতে বলো না, তাহলে আমি ভারী লজ্জায় পড়ব। আর দেখো, মানিককে সেদিন ডেকো না যেন। না, মানিকের সঙ্গে আড়ি করে দিয়েছি। আজ অতক্ষণ তার পড়বার ঘরে একলাটে রইল, একবারও এলো না। আড়ি করবে কেন? শুধু পরশুদিন তাকে তোমাদের বাড়িতে এনো না। আচ্ছা রটন্তিকুমার, তোমার বড়দির তো খুব জমকালো নাম, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, খাবার তৈরি তো ওস্তাদ। তিনি দেখতে কেমন? খুব সুন্দর। রুবিদি এক ঘন্টা ধরে রং মেখে তবে ফর্সা হয়, কিন্তু বড়দিকে কিছুই করতে হয় না। আর তার গানের কাছে রুবিদির গান যেন কাক ডাকছে। কিন্তু বললেই বড়দি গায় না। আপনি যদি খুব অনেকবার করে বলেন তবেই গান গাইবে। আর জানেন, বড়দি এম এ পাস, ছোটদি আসছে বছর ম্যাট্রিক দেবে। আর রুবিদি তিনবার ফেল করেছে। বড়দি শিগগিরই একটা চাকরি হবে। দাদামশাই কি বলেন জানেন? লক্ষ্মী আর সরস্বতী আর অন্নপূর্ণা একসঙ্গে যোগ করে তিন দিয়ে ভাগ করলে যা হয়, বড়দি হচ্ছে তাই। আর তোমাকে কি বলেন? হি হি করে হেসে রটাই বললে, সে ভারী বিশ্রী। আমাকে বলেন ন্যাজ কাটা বীর হনুমান। বিশ্রী কেন? হনুমানের মতন সচ্চরিত্র দেবতা কটা আছে? আমার কি মনে হয় জানো, তুমি হচ্ছ নারদমুনি, পাক্কা দালাল। মানিকের মা তোমার কাছে একেবারে খুকি, কম্পিটিশনে দাঁড়াতেই পারেন না। এইটা তোমাদের বাড়ি তো? আচ্ছা এসো ভাই, পরশু আবার দেখা হবে।
বাড়ি এসে রটাই বললে, দিদিমণি মস্ত খবর, খগেনবাবুকে নেমন্তন্ন করেছি, পরশু বিকেলে চা খেতে আসবেন। জয়ন্তী বললে, খগেনবাবু আবার কে? ওই যে আজ যিনি মানিকদের বাড়ি চা খেলেন, তার সঙ্গে আমার খুব ভাব হয়েছে। উহ, মস্ত বড় মটর কার, তোমাকে বেশি কিছু করতে হবে না, শুধু মাছের কচুরি, মটন প্যাটি, ল্যাংড়া আমের ল্যাংচা আর চা। জয়ন্তী তার মাকে ডেকে বলল, তোমার খোকার আক্কেল দেখো মা, কথা নেই বার্তা নেই, হুট করে কোথাকার কে খগেনবাবুকে নেমন্তন্ন করেছে, আবার আমাকে খাবারের ফরমাস করছে। খাবার খুব সস্তা না? তার খরচ তুই দিবি? রটাই হাত নেড়ে বলল, সে তুমি কিচ্ছু ভেবো না দিদিমণি, আমি তোমাকে দুটো টাকা দেব, কিন্তু আজ নয়, সেই পরশুর পরে তরশুদিন দেব। তুই টাকা পাবি কোথা থেকে? মানিকের মায়ের কাছ থেকে মুটে ভাড়া আদায় করবি নাকি? ধ্যাত, তোমাকে সে পরে বলবো, এখন বলতে মানা। অচেনা উটকো লোকের জন্য আমি খাবার করতে পারবো না। অচেনা কেন হবে? আমার সঙ্গে খুব ভাব হয়েছে যে, তার নিজের মটরে আমাকে এখানে পৌঁছে দিয়ে গেলেন, তাতেই কৃতার্থ হয়ে গেছিস বুঝি? রটের মা বললেন, তা খোকা যখন নেমন্তন্ন করে ফেলেছে তখন আসুক না খগেনবাবু, কিছু খাবার তৈরি করিস, বাজারের জিনিস দেওয়া তো ভালো দেখাবে না। নির্দিষ্ট দিনে বিকেলবেলায় খগেন রটাইদের বাড়ি উপস্থিত হলো। বসবার ঘরে শয্যা অতি সামান্য, শুধু তক্তপোষের উপর ফরাস পাতা, কিন্তু আদরে ত্রুটি হলো না। রটাইয়ের মা খগেনের সঙ্গে আত্মীয়ের মতো আলাপ করলেন। আজকের আসরে প্রধান বক্তা রটাই। সে তার নতুন বন্ধুকে নিজের সম্পত্তির মতন দখল করে রইল এবং একটানা কথা বলে যেতে লাগল। একটু পরে জয়ন্তী আর তার ছোট বোন খাবার নিয়ে এলো। খগেন বললে, রটন্তিকুমার, এ তোমার অত্যন্ত অন্যায়, আমি বারণ করেছিলুম, তবু তুমি এত সব খাবার করিয়েছ। রটাই বললে, বা শুধু বুঝি আপনার জন্য বর্দি খাবার করেছে, আমিও খাবো যে। সেদিন মানিকদের বাড়ি আমার তো ভালো করে খাওয়াই হয়নি। জয়ন্তী বলল, পেটুক কোথাকার। কচুরি চিবুতে চিবুতে খগেনের কানের কাছে মুখ নিয়ে গিয়ে রটাই চুপি চুপি বললে, এখন আপনার বিশ্বাস হলো তো? দু দু টাকা হেরে গেলেন, আজই দেবেন কিন্তু। দেখুন এইবারে দিদিমণিকে গান গাইতে বলুন না। খগেন চুপি চুপি উত্তর দিল, হুম, আজ নয়, আর একদিন হবে খন। রটাইয়ের মা বললেন, এই খোকা, ওকে বিরক্ত করছিস কেন, খেতে দিবি না? জয়ন্তী বলল, দেখো না জোঁকের মতন ধরে আছে। খগেন সহাস্যে বললে, না না, বিরক্ত করেনি, ও আমাকে খুব স্নেহ করে, যদিও মোটে দশ মিনিটের পরিচয়। রটাই হচ্ছে অত্যন্ত দিদিভক্ত, আমার কানে কানে আপনার একটু গুণগান করছিল।
জয়ন্তী বললে, ভারী অসভ্য হয়েছিস তুই। রটাই বললে, কই আবার অসভ্য হলুম? শুধু বলছিলাম তুমি ভালো খাবার করতে পারো, তা বুঝি অসভ্যতা হলো? আচ্ছা, তুমি খাবার পারো না, গান পারো না, সেতার পারো না, মোটেই কিচ্ছু পারো না। জানো বড়দি, খগেনবাবুর মটরে কিচ্ছু শব্দ হয় না, ঝাঁকানোও লাগে না। খগেন বললে, চলো না আমার সঙ্গে একটু বেরিয়ে আসবে, তারপর তোমাকে এখানে পৌঁছে দিয়ে যাবো খন। মহা উল্লাসে রটাই হনুমানের মতো হুব শব্দ করে গাড়িতে চড়ে বসল। তার মা তার দিদিদের কাছে বিদায় নিয়ে এবং আবার আসবার প্রতিশ্রুতি দিয়ে খগেন গেল। যেতে যেতে রটাই খগেনকে বলল, দেখুন রুবিদি হচ্ছে একদম বাজে, তার মা আরও বাজে, আপনি আমার বড়দির সঙ্গেই ভাব করুন। খগেন বললে, নেহাত বাজে কথা বলো নি রটাই, কেমন করে ভাব করতে হয় আমাকে শিখিয়ে দিতে পারো? ওহো, তোমার বাজি জেতার কথা ভুলে গিয়েছিলাম, এই নাও। টাকা দুটো পকেটে পুরেই রটাই বললে, আমরা স্কুলে কি করে ভাব করি জানেন? মনে করুন একটা নতুন ছেলে এসেছে, তার কাছে গিয়ে জিজ্ঞেস করলুম, এই তোর নাম কি রে? সে বললে হাবুল। আমি তার পিঠ চাপড়ে বললুম, হাবলু তোর সঙ্গে আমার ভাব হয়ে গেল, এই নে দুটো লাল কাঁচের গুলি। আবার আড়ি করা আরও সহজ, দাড়িতে তিনবার বুড়ো আঙুল ঠেকিয়ে বলতে হয় আড়ি আড়ি আড়ি। খাসা নিয়ম। তোমার রুবিদির সঙ্গে ওই রকমের ভাব হতে পারে, তিনি মুখিয়ে আছেন কি না, কিন্তু তোমার জয়ন্তী মঙ্গলা দিদিমণিটি অন্য রকমের, পিঠ চাপড়ে ভাব করা যাবে না। তার মতন রমণীর মন সহস্র বর্ষেরই সখা সাধনার ধন। যা হোক, আমি চেষ্টা করে দেখব, কিন্তু হাজার বছর সাধনা করা তো চলবে না। আমার বাবা মা বিয়ের জন্য তাড়া লাগিয়েছেন যে, বলেছেন যাকে খুশি বিয়ে করো, কিন্তু বোকার মতন পছন্দ করো না। আর বেশি দেরি না হয়, মাঘ মাসে আমরা তীর্থ ভ্রমণে বেরোবো, তার আগেই বিয়ে দিতে চাই। দেখি তার মধ্যে কিছু করতে পারি কিনা। শোনো রটাই, তুমি বড় ব্যস্ত বাগিস, তোমার দিদিমণিকে ভাব করবার জন্য খচিও না যেন। ওরে বাবা, তাহলে আমার পিঠে দমাদম কিল মারবে। আমাকেও মারবে না তো? না, আপনাকে কিচ্ছু বলবে না। বেড়ানো শেষ হলে রটাইকে তার বাড়িতে নামিয়ে দিয়ে খগেন চলে গেল। তারপর সে প্রতিশ্রুতি রক্ষার জন্য এক মাসের মধ্যে একবার মানিকদের বাড়ি এবং তিনবার রটাইদের বাড়ি গেল। খগেন বড় মুশকিলে পড়ল। রুবির মা বারবার তাকে আসবার জন্য বলে পাঠাচ্ছেন, এদিকে রটাইয়ের আবদার দিন দিন বেড়ে যাচ্ছে। ছেলে মানুষের কথা ঠেলা যায় না। অগত্যা রটাইদের বাড়িতে খগেন ঘন ঘন যেতে লাগল। দিন কতক পরে রটাই জিজ্ঞাসা করলে, ভাব হলো? খগেন বললে, ধীরে রটন্তিকুমার, ধীরে। পণ্ডিতেরা বলেন পথ হাঁটা, কাঁথা সেলাই আর পাহাড় টপকানো শনৈ শনৈ, মানে আস্তে আস্তে করতে হয়। ভাব করাও সেই রকম, তাড়াহুড়ো চলে না।
বাবা যদি আমাকে ত্যায্যপুত্র করতেন তবে এতদিন কোন কালে ভাব হয়ে যেত, তা তো তিনি করবেন না। আবার তার টাকাও বিস্তর আছে, সব আমি পাব। এই হয়েছে বিপদ। বিপদ কেন? টাকা থাকা তো ভালোই, কত রকমের মজা করা যায়, আইসক্রিম, চকোলেট, মোটর গাড়ি, দম দেওয়া ইঞ্জিন, ব্যাডমিন্টন, পিংপং, লুডো, আরও কত কী। তোমার দিদি যে তা বোঝেন না, তার বিশ্বাস সমান সমান না হলে ভাব করা ঠিক নয়। আমি তাকে বলি, তুমি বা কিসে কম? দেখতে আমার চাইতে ঢের ভালো, বিদ্যেতেও বেশি। তোমার দাদামশাই তো বলেই দিয়েছেন, তুমি হচ্ছ লক্ষ্মী সরস্বতী আর অন্নপূর্ণার অ্যাভারেজ। তুমি চমৎকার গাইতে পারো, আমার গলা টিপলেও সারেগামাপা বেরোবে না। তুমি হরেক রকম খাবার করতে জানো, মায়ের ল্যাংড়া আমের ল্যাংচা, আমি পাউরুটি কাটতেও জানি না। তবু তোমার দিদিমণি খুঁতখুঁত করছেন। যা হোক, তুমি ভেবো না রটাই, সব ঠিক হয়ে যাবে, দিন কতক সবুর করো। পাঁচ দিন পরে রটাই আবার প্রশ্ন করলে, ভাব হলো? খগেন বলল, আর একটু দেরি আছে। রটাই বিরক্ত হয়ে বললে, এতদিনও ভাব হলো না? আমার সঙ্গে তো আপনার এক মিনিটে ভাব হয়েছিল। বড়দের ভারী অন্যায়। আপনি তাকে বলুন, তিন দিনের মধ্যে যদি ভাব না করে তবে আড়ি হয়ে যাবে। ওহে রটন্তিকুমার, ধৈর্যং রহু ধৈর্যং। আমি যদি লঙ্কেশ্বর রাবণ হতুম তো আলটিমেটাম দিতুম যে তিন দিনের মধ্যে ভাব না করলে তাকে কাটলেট বানিয়ে খেয়ে ফেলব। কিন্তু তা তো পারবো না। তাড়াহুড়ো লাগালে তোমার দিদিমণি ভরকে যাবেন, হয়তো রেগে গিয়ে তার নতুন ক্লাস ফ্রেন্ড তরুণ কুমার কি করুণ কুমারের সঙ্গেই ভাব করে ফেলবেন। আমিও তখন মরিয়া হয়ে রুবিদির কাছেই যাব। বিড়বিড় করে হাত পা ছুড়ে রটাই বললে, খবরদার যাবেন না বলছি। বেশ, আরও কিছুদিন দেখুন। তিন দিন পরেই রটাই আবার প্রশ্ন করল, হলো? খগেন বলল, এইবারে হব হব। তোমার দিদিমণিকে বলেছি, টাকার জন্য ভাবছ কেন? ও তো বাবার টাকা, আমার হাতে এলে তিন দিনে ফুঁকে দেব। যদি মামুলি উপায় পছন্দ না করো তবে হাসপাতাল আছে, স্কুল কলেজ আছে, রামকৃষ্ণ মিশন, গৌড়ীয় মঠ আছে, হরেক রকমের গুরু মহারাজের আখড়া আছে, যেখানে বলবে দিয়ে দেব। তারপর হাত খালি করে কপত কপতি যথা উচ্চ বৃক্ষ চূড়ে বাঁধি নীড় থাকে সুখে, সেই রকম ফুর্তিতে থাকা যাবে। কিন্তু মোটর কার তো চাই, চাই বই কি, তাতে চড়েই তো মুষ্টি ভিক্ষা করতে বেরোবো। খুদ কুড়ো যা আনবো তাই দিয়ে তোমার দিদি পোলাও রাঁধবেন। আর দেখো, আমাদের কুটিরের সঙ্গে লাগো একটা মস্ত তিনতলা ধর্মশালা থাকবে। তুমি আর মানিক, কেলটে, ভল্টু, বাবলু প্রভৃতি তোমাদের বন্ধুবর্গ মাঝে মাঝে এসে সেখানে বাস করবে। তার সামনে একটি চমৎকার খেলার মাঠ। ওহ কি মজা! আর দেরি করবেন না, চটপট ভাব করে ফেলুন।
দেরি হলো না, তিন দিন পরে স্কুলে মানিক বললে, হ্যাঁ রে রটাই, খগেনবাবু নাকি খালি খালি তোদের বাড়ি যায়? রটাই সগর্বে উত্তর দিল, যাবেই তো, বড়দির সঙ্গে ভাব হয়ে গেছে যে। কিন্তু এই ভাব হওয়ার ফলে রটাইদের বাড়ির লোকের সঙ্গে মানিকদের বাড়ির লোকের ভীষণ আড়ি হয়ে গেল। রুবির মা কেলটের পিসিকে বলল, ওহ কি বেহায়া গায়ে পড়া মেয়ে ওই জয়ন্তীটা, জানা নেই শোনা নেই, একটা বজ্জাত বিশ্ব বকাটে ছোকরা খগেন, তাকেই ভেড়া বানালে গা। কেলটের পিসি বললেন, মুখে আগুন, ঝাঁটা মারো ঝাঁটা মারো। জয়ন্তীর বিয়েতে মানিকদের বাড়ির কেউ এলো না, কিন্তু কেলটেদের সবাই এলো। মায়ে তার পিসি, তিনি ঝাঁটা নিয়ে যাননি, আঁচলের ভেতর একটা থলি নিয়ে গিয়েছিলেন। পিসি অল্পে তুষ্ট, শুধু ভাঁড়ার থেকে গন্ডা পাঁচে কড়া পাকে সন্দেশ আর জয়ন্তীর উপহার সামগ্রী থেকে খান দুই রসালো গল্পের বই সরিয়েছিলেন। আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।